বাংলাদেশে আপনারা যারা আসবেন নেপালের মধ্যে, আপনারা চাইলে এই মার্কেটে আসতে পারেন এবং সব কিছু আমাদের বাংলাদেশের যে নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের মতো কিন্তু দাম। যে মাছগুলো আসলে শুটকি এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে একজন দোকানি আছেন, তিনি এই জিনিসগুলো বিক্রি করছেন। তো এটা নিচে হচ্ছে গিয়ে নেপালিতে how much you said last?
Last 1500.
1400 something. এগুলো কিন্তু সব কিছু হচ্ছে গিয়ে হ্যান্ডমেড। তো হ্যান্ডমেড জিনিস আসলে দেখলেই বোঝা যায়। এই যে দেখেন, মনে হচ্ছে যে বাঘের পশমের মতো। Uncle, is this the way to Asan Market?
आप यहाँ से डाउन जाइए अनि left चौक आएगा।
Yes, first straight, then left.
You go from here straight, okay, and you meet Chowk Chowk Chowk, right, Chowk.
Okay okay, crow Chowk, okay okay, Chowk, হ্যাঁ,
Not you go left and right, okay, you go straight.
okay. So after the Chowk we should go straight again.
Again after Chowk you go straight, road and left.
Oh, thank you, thank you, got it, got it, thank you, thank you so much. So প্রথমে এখন যাওয়ার পরে একদম সামনে গিয়ে একটা চক পাবো, যেটাকে ওরা বলতেছে রাউন্ড আর কি, চক বলে এখানে রাউন্ডটাকে। সো ওইখানে রাউন্ডে যাওয়ার পরে আমরা আরেকটু সামনে চলে গেলে আসান মার্কেটটা পেয়ে যাবো। এখানে দেখতে পারবেন যে নেপালি কালচারকে এক্সপ্লোর করে এরকম অনেক জিনিসপত্র আছে, এই যে দেখতে পারবেন। তো এগুলো কিন্তু সব কিছু হচ্ছে কি হ্যান্ডমেড। তো হ্যান্ডমেড জিনিস আসলে দেখলেই বোঝা যায়। এই যে দেখেন, মনে হচ্ছে যে বাঘের পশমের মতো। এই যে দেখেন কি চমৎকার জিনিসগুলো বিক্রি করা হচ্ছে, যেগুলো হচ্ছে গিয়ে এগুলো হ্যান্ডমেড, যেগুলো হচ্ছে হাতের মধ্যে পড়ে। এই যে দেখতে পারবেন। তো পুরো দোকানটা আসলে এইরকম জিনিসপত্রে ভরা। এখন আমরা এসে আসান মার্কেটে পৌঁছাইছি এবং এইখান থেকে দেখবেন যে শুরু হয়েছে মার্কেটটা। এটা কিন্তু অনেক ভিতর পর্যন্ত গেছে। দেখতে পারবেন যে এখানে হচ্ছে গিয়ে ছেলেদের জিনিসপত্র, আর এখানে হচ্ছে প্রাইসটাও লেখা আছে। আসলে এই মার্কেটটা আসলে আমাদের নিউ মার্কেটের মতো বাংলাদেশের, কারণ এখানে সব কিছু অনেক কম দাম। বাজারের মাঝখানে আবার হচ্ছে অনেক নারী বিক্রেতারা সবজি বিক্রি করছেন। আর এই মার্কেটে স্পেশালি সব কিছু অনেক কম দাম। বাংলাদেশে আপনারা যারা আসবেন নেপালের মধ্যে, আপনারা চাইলে এই মার্কেটে আসতে পারেন এবং সব কিছু আমাদের বাংলাদেশের যে নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের মতো কিন্তু দাম, অনেক ক্ষেত্রে তার চাইতেও কম। আর এখানে সব বিক্রেতারা হচ্ছেন, বেশিরভাগ হচ্ছেন গিয়ে নারী।
এবং দেখতে পারবেন যে কি সুন্দর জুতাগুলো আসলে বিক্রি করা হচ্ছে। এবং দুই সাইডে হচ্ছে কি মার্কেট। আর এখানে কিন্তু অনেক ফরেনাররা আছে, ফরেনাররা আসলে অনেক কেনাকাটা করে থাকে যারা নেপালে আসে। এই যে এইখানে দেখতে পারবেন যে শুটকি বিক্রি করা হচ্ছে। তো আসলে এখানে কিছু ডিফারেন্ট জিনিস আছে যেগুলো আসলে আমরা সচরাচর মার্কেটের মধ্যে দেখি না। এবং এই মার্কেটটা পুরো হচ্ছে কি আপনি সব ধরনের জিনিস পাবেন, মানে যতক্ষণ ধরে আসলে এখানে ঘুরতেছি। তো দেখেন কিছু ইউনিক মাছ, যে মাছগুলো আসলে শুটকি এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে একজন দোকানি আছেন, তিনি এই জিনিসগুলো বিক্রি করছেন। এখানে বেশিরভাগ বিক্রেতা হচ্ছেন নারী, যেটা দেখতেছি আর কি। হ্যালো হ্যালো, এটার দাম চাচ্ছেন তারা 1600 টাকা দাম চাচ্ছেন। একটা গেঞ্জি নেওয়ার চেষ্টা করতেছি, এর দামটা একটু বেশি মনে হচ্ছে। Price is high.
What is your
I guess 600, 600।
600 in China.
China, got it. ওরা বলতেছেন যে আমি 600 টাকা বলছি, 1600 টাকা বলছেন, এটা একটু প্রাইস বেশি মনে হচ্ছে। আর নর্মালি ওরা বলতেছেন যে চায়নার যদি প্রোডাক্ট হইতো তাইলে হয়তো বা কম হইতো দামটা, কিন্তু এটা চায়নার প্রোডাক্ট না। একটা শার্ট কিনছে এইখান থেকে, তো আমি ফার্স্টে বুঝি না, আমি ভাবছিলাম যে ইন্ডিয়ান কারেন্সিতে ওরা বলতেছে, তারপরে দেখলাম যে নেপালি কারেন্সিতে বলতেছে। তো এটা নিচে হচ্ছে গিয়ে নেপালিতে। How much you said last?
Last 1500.
1400 something. So 1450 মানে হচ্ছে বাংলাদেশি টাকায় ধরেন 1600 টাকার মতো হতে পারে বা এর আশেপাশে আর কি। এখানে অনেক কিছুই পাওয়া যায়, সবগুলা জিনিস আজকে ঘুরে ঘুরে দেখছি। আর এখন চলে যাব হচ্ছে গিয়ে হোটেলে, অ্যান্ড কালকে বের হব নেপালের মাঙ্কি টেম্পল এবং বিভিন্ন জায়গাগুলো দেখার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল।